Hello viewer, tech four twenty চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা, আমি যে একটা পিকচার দেখছেন আপনারা, এই পিকচারটা তো এই ধরনের মানে ইফেক্টিভ পিকচার তৈরি করতে পারবেন আপনাদের মোবাইল দিয়ে, একটা মুভির ছবি তৈরি করতে পারবেন, খুবই সিম্পল। তো বন্ধুরা, আপনাদেরকে তার জন্য একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে, খুবই সহজ এবং কি খুবই ফাটাফাটি একটা সফটওয়্যার। আমি মনে করি এই সফটওয়্যারটা সবার মোবাইলে থাকা জরুরি, মজা করতে এবং কি বিভিন্ন ফটো এডিট করতে। তো বন্ধুরা চলুন আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রথমে আপনারা সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন আপনার গুগল প্লে স্টোর থেকে, কাট প্লাস মিক্স স্টুডিও, এটাকে ইনস্টল করে নেবেন। তারপর এটাকে ওপেন করবেন আপনারা। এই দেখেন আমি অলরেডি আপনাদের দেখানোর আগে এটা করেছিলাম। তো এটা কিভাবে করবেন, আমি জিনিসটা পুরোপুরি কেটে দিচ্ছি, তারপরে আমি আবার ঢুকতেছি। তো এখানে প্রথমে আপনাদের এমন একটা পেজ আসবে। এমন একটা পেজ আসলে আপনারা প্রথমে এই যে প্লাস চিহ্নতে ক্লিক করবেন। প্লাস চিহ্নতে ক্লিক করার পরে এই ধরনের একটা পেজ আসার পরে আপনারা অ্যাড বাটনে ক্লিক করবেন। অ্যাড বাটন থেকে আপনারা একটা গ্যালারিতে যাবেন। তো যাওয়ার পরে আপনি একটা যে কোনো একটা পিকচার নিতে পারেন। আমি আমি এখান থেকে প্রথমে এই পিকচারটা নিতেছি। এই পিকচারটা নিয়ে আপনারা প্রথমে কাট করবেন, মানে কাট কেটে আপনাকে, তারপরে আমি এখান থেকে এই কর্নার থেকে কাটা শুরু করতেছি। তো এখান থেকে আপনারা কেটে একদম জিনিসটাকে সুন্দর করে নিয়ে এপাশে ছেড়ে দিবেন। তো ছেড়ে দেওয়ার পরে দেখেন জিনিস মানে পুরো জিনিসটা চলে গেছে, একদম সিম্পলি চলে গেছে। তারপর উপরে যে আপনি টিক চিহ্ন দেখতেছেন এটা ক্লিক করেন, ক্লিক করে এটাকে সাইডে বসান। তো সাইডে বসানোর পরে আপনি আরেকটা অ্যাড করেন। অ্যাড করার পরে গ্যালারিতে যান। গ্যালারিতে যাওয়ার পরে আপনারা এখান থেকে আপনি যেটা এবার দ্বিতীয়বার অ্যাড করতে যাচ্ছেন তো সেটা অ্যাড করবেন। তো আমি এখানে অথবা আমি এটা না, আমি অন্যটা একটা অ্যাড করতে চাইছি। আমি তাহলে এখান থেকে যে কোনো একটা এডিট করতে পারবেন, নো প্রবলেম। তো এখান থেকে আপনারা যে কোনো একটা নিতে পারবেন। আমি একটা নিতেছি, আপনারাও নিয়েন। তো বন্ধুরা আমি এটা নিতে চাইতেছি না, এটা জিনিসটা বাজে দেখাচ্ছে, তো এটা আপনারা ই করে ফেলবেন। তো আপনারা আবার আরেকটা অ্যাড করবেন। এখান থেকে আমার কাছে অনেক ছবি আছে, আমি একটা দিয়ে দিই। তো এখান থেকে আপনারা আমি ঐশ্বরিয়া রায়কে দিতেছি। তো ঐশ্বরিয়া রায়কে আপনারা দিয়ে দিবেন, যে ঐশ্বরিয়া রায় হোক যেই হোক আপনি একটা দিলেই হয়।
একটা একটা দিলে হবে। তা আমি এটা দিচ্ছি, আপনারাও একটা দিয়ে দিবেন। তো এটা দিয়ে আপনারা প্রথমে এটা কাট সুন্দর করে কাট করে নেবেন। কাট করে নিয়ে জিনিসটা সুন্দর করে ছেড়ে দিবেন এই পাশে। তো সুন্দর করে জিনিসটা কাট হয়ে যাবে। দেখছেন খুবই সিম্পলি কাট হয়ে গেছে। তো দেখেন আপনি চাইলে জিনিসটা কাট করতে পারেন আর একটু, তারপরে এই পাশে চাইলেও এটা করতে পারেন। এটা আবার ছবিটা বেড়ে গেছে, আপনি চাইলে আবার এটাকে কাটতে পারেন। তো এইরকমভাবে আপনারা ছবিটা সুন্দর করতে পারবেন। তো আমি এটাকে এটাকে অ্যাড করতেছি, এটাকে অ্যাড করতেছি এই পাশে। তো এটাকে অ্যাড করার পরে আমি আবার আরেকটা অ্যাড করতেছি। তো আপনারা এইভাবে একটা ইমেজ সুন্দর করে তৈরি করতে পারবেন আপনাদের মনের মতো। কিভাবে তৈরি করতে পারবেন আমি সেটাই দেখাইতেছি। তো আমি সাকিবের এই ছবিটাই নিতেছি। তো সাকিবের এই ছবিটা নেওয়ার জন্য আপনারা এটাকে সুন্দর করে সিলেক্ট করে আপনারা একদম একদম ই করবেন। হয়ে গেছে, আর কোনো ভেজাল নেই। আপনারা চাইলে এই কাজটা করতে পারেন। দেখছেন আপনারা আর হতে হবে না, এটা আপনারা এটা ই করে ফেলেন। তো আপনারা এটাকে নিচে দেওয়া, সবাই দুজনের নিচে দেওয়ার জন্য এটাকে ডুপ্লিকেট করেন। তো এটাকেও ডুপ্লিকেট করেন। তো আপনারা এটাকে আবার রিমুভ করে দেন, তাহলেই হবে। তো আপনারা আবার এটাকেও রিমুভ করে দেন, তাহলেই হবে। তাহলে দুইজনকে দুই পাশে বসিয়ে আপনি সাকিবকে এক পাশে দিয়ে মাঝ মাঝখানে দিয়ে দিতে পারবেন। আপনারা এই ধরনের একটা এফেক্টিভ ইফেক্টিভ ভিডিও করতে পারবেন। তো তারপরে আপনারা চাইলে এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ডও দিতে পারেন। তো আমি একটা ব্যাকগ্রাউন্ড দিতেছি, একটা ব্যাকগ্রাউন্ড এখান থেকে দিয়ে দিবেন। তো ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য আপনারা এখান থেকে, আমি এটা বেছে রাখছি আগে থেকে। তো এখান থেকে দেখেন ব্যাকগ্রাউন্ডটা থাকবে এরকম। আপনি একটু এখান থেকে এ পাশে ক্লিক করবেন। ক্লিক করার পরে ছবিতে না, ছবিতে না, প্রথমে আপনি এই মেয়েটাকে এক আগে সাইডে করেন, তারপরে আপনি ওনাকে ঐশ্বরিয়া আপুকে একটু ই করেন, জায়গা মতো আনেন। তারপরে আমগো সাকিব ভাইকে একটু ই করেন, তারপরে ওকে, তারপরে পারফেক্ট। তারপরে আপনি এটাকে সাইড করে ফেলেন। এরকমভাবে আপনারা এটাকে অ্যাড করতে পারবেন। দেখতেছেন ছবিটা অনেক ফাটাফাটি হয়েছে। তো এটাকে আপনারা এই যে এখানে টিক চিহ্নতে ক্লিক করে ডাউনলোড চিহ্নতে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। দেখেন এটা আমাদের ইমেজ গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। তো আমি এই দেখেন সফট খুবই ফাটাফাটি করে ই হয়েছে।
এইরকমভাবে আপনারা অনেক সুন্দর সুন্দর ইমেজ তৈরি করতে পারবেন শুধুমাত্র এই সফটওয়্যারটা দিয়ে, অনেক ফাটাফাটি করে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন আর পারলে শেয়ার করবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমাদের নতুন ভিডিও আপনাদের টাইমলাইনে চলে যাবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে আমাদের এক, একটা বেল ধরনের একটা আইকন থাকে, ওই আইকনটাতে ক্লিক করে রাখবেন, তাহলে আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার টাইমলাইনে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য শুরু থেকে অনেক ধন্যবাদ। সবাইকে স্বাগতম জানিয়ে আবারও বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।